অস্বস্তিকর গরমে স্বস্তি মিলে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত। এই তো এখানে কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত বানানো হচ্ছে। এই গরমে সবাই বেশি বেশি ঠান্ডা পানি আর শরবত খাবেন আর আল্লাহর রহমতে সুস্থ থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমার মেয়ে দুপুরবেলা প্রচণ্ড রোদ গরম, এর মাঝে দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত বানাইতেছে। এটা দেখেই কলিজাটা ঠান্ডা হয়ে যায়, খেতে ভীষণ মজা। এটা আমার মেয়ে প্রতিদিনই প্রায় দুপুরবেলা বানায়, আমরা সবাই অনেক মজা করে খাই আর খুবই ভালো লাগে। এই গরমের মধ্যে ঠান্ডা জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা শরবত, আর যদি হয় কাঁচা আমের শরবত তাহলে তো কথাই নেই, খুবই ভালো লাগে। তো সবাই চেষ্টা করবেন দুপুরবেলা একটু শরবত বানিয়ে খাওয়ার আর বেশি বেশি ঠান্ডা জাতীয় খাবার, ঠান্ডা পানি খাওয়ার। এই গরমে তো ঠান্ডা পানি শরবত ছাড়া উপায়ই নাই। তবে সবাই চেষ্টা করব গরমের মধ্যে ঠান্ডা শরবত পানি বেশি বেশি খাওয়ার চেষ্টা করব। তো এখানে আমার মেয়ের ব্লেন্ড করা শেষ। এখানে দিয়েছি একটু বিট লবণ, কাঁচা আম, একটা কাঁচামরিচ দেওয়া হয়েছে, কারণ যেহেতু বাচ্চারাও খাবে, আমার ছোটো মেয়ে খাবে, তো কাঁচামরিচ দিলে খেতে পারবে না সেই জন্য। আর হচ্ছে চিনি, টক ঝালটা আর কি ব্যালেন্স রেখে শরবতটা বানাতে হবে, তাহলে খুবই ভালো লাগে। শরবতের মধ্যে একটু বিট লবণ দিলে এটার টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে। তো শরবত হয়েই গেছে, তো এখন আমরা সবাই খাইতেছি। তো এটা আমারটা একটু ভিডিও করে নিলাম। আমার মেয়ে প্রতিদিন দুপুরবেলা শরবত বানাবে, বাসার সবাইকে শরবত দেবে, এক এক দিন এক এক শরবত, বেলের শরবত, কাঁচা আমের শরবত, ট্যাঙের শরবত, তো এক এক দিন এক এক শরবত বানায়, আমরা সবাই খাই। তো খাওয়া দাওয়া শেষ। আর প্রচণ্ড গরমে সবাই আসলে সবার সাধ্যমতো ফ্যান, এসি, যার যেটা সামর্থ্য সে সেটাই কিনতেছে। তো আমাদের মধ্যবিত্তদের জন্য তো আসলে এটা স্বপ্ন, শখ যেটাই বলেন। তো পৃথিবীতে মানে সব মেয়েরাই তার বাবার কাছে রাজকন্যা, যদিও সে স্বামীর ঘরে যে সবাই রাজরানী হতে পারে না, কিন্তু প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। দেখা যাচ্ছে তার বাবার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে তাদের মেয়েদের জন্য। তো তেমনটা হচ্ছে আমাদের ক্ষেত্রে। আমার মেয়ে তো গরমে একদম অতিষ্ঠ, সে বলতেছে বাবাকে যে বাবা এসি কিনে দাও। তো তা আমাদের সামর্থ্যের মধ্যেও দেখা যাচ্ছে যে আমরা তো মধ্যবিত্ত, তো মেয়ে আবদার করছে, তো আর কি করার, মেয়ের আবদার পূরণ। তোর বাবা বলতেছে ঠিক আছে এসি কিনে এনে দাও, যেহেতু প্রচণ্ড গরম বাংলাদেশে, আর সেও আসবে আল্লাহর রহমতে সামনের মাসে। তো এখন আমি আমার দেবরকে নিয়ে চলে গেলাম এসি কিনতে। এসিটা আসলে আমাদের মধ্যবিত্তদের একটা শখই বলতে পারেন, স্বপ্ন বলতে পারেন। আর যেই গরম, এখন সবাই সবার সামর্থ্য অনুযায়ী যে যেটা পারতেছে কিনতেছে। প্রচণ্ড ভিড়। প্রথমে গিয়েছিলাম এক শোরুমে, তো ওইখানে এসিটা পাইনি, মানে যেটা কিনবো এটা পাইনি। তারপরে গিয়েছি আরেকটা শোরুমে। আর বাংলাদেশের প্রোডাক্টের মধ্যে আমার ওয়ালটনটাই বেশি ভালো লাগে, সেটা টিভি হোক, ফ্রিজ হোক, এসি হোক, যাই হোক না কেন, বাংলাদেশি প্রোডাক্ট মানেই ওয়ালটন, আমার কাছে খুবই ভালো লাগে।
তো এটা ওয়ালটনের শোরুমে আসছে, এটা কালীবাড়িটা। প্রথমে গিয়েছিলাম ময়মনসিংহ রোডে, যারা আমাদের টাঙ্গাইলে আছেন তারা চেনেন। তা ওইখানে যে এসিটা কিনবো এটা পাইনি। তারপরে গিয়েছিলাম কালীবাড়ির যে শোরুমটা ওয়ালটনের, তো পুরো ওয়ালটনের শোরুমটা ঘুরে ঘুরে দেখালাম। এই শোরুম থেকে আমার বোনের ফ্রিজটা কেনা হয়েছে। আমি আমার বাসার ফ্রিজটাও এই শোরুম থেকেই কেনা। দেখা যাচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট মানেই ওয়ালটন, ওয়ালটন প্রোডাক্টটা খুবই ভালো লাগে। তো এখানে প্রচণ্ড ভিড়, কেউ আপনার চার্জার ফ্যান কিনতেছে, কেউ এয়ার কুলার কিনতেছে, কেউ এসি কিনতেছে, প্রচুর পরিমাণে ভিড়। আসলে যেই গরম পড়েছে কি করবে মানুষ বলেন, মানুষ তো এখন দিশেহারা, যে মানুষ তো এখন টাকার দিকে তাকায় না, আগে জীবন, জীবন বাঁচাতে হবে। অনেক মানুষের অনেক সমস্যা হচ্ছে, বাচ্চাদের সমস্যা হচ্ছে, বড়দের সমস্যা হচ্ছে। এখন মানুষ টাকার চিন্তা করে না, এখন বাঁচতে হবে। বাঁচতে হলে চার্জার ফ্যান বলেন, এসি বলেন, সবটাই দরকার। আর সবার আগে আমার কাছে মনে হয় সবচেয়ে সবার আগে দরকার আইপিএসটা। তার কারণ হচ্ছে কারেন্ট যদি না থাকে আপনি এসি চালাবেন কি দিয়ে, সেজন্য আগে দরকার আইপিএস। তো সেই জন্য বাসায় আগে আইপিএসটাই কেনা হয়েছে। আমি 6 বছর যাবত আইপিএস চালাইতেছি। গত বছর আমার আইপিএসটা নষ্ট হয়েছিল, তখন আমার হাজব্যান্ড অফার করছিল যে আইপিএস ঠিক করবা নাকি এসি কিনবা। তো তাকে আমি বললাম যে আমার কারেন্টই যদি না থাকে আমি এসি চালাবো কি দিয়ে, আমাকে তুমি আইপিএসটাই ঠিক করে দাও, এসি লাগবে না। তো এইবার যেই গরম পড়ছে, নিজের কথা চিন্তাই করি না, বাচ্চাদের কথা চিন্তা করতে হয়। বাচ্চারা একদম অতিষ্ঠ হয়ে গেছে। তো ওর বাবাকে বলতেছে, বাবা এসি কিনে দাও, গরমে থাকা যায় না। তো আর কি করার, বাচ্চাদের আবদার পূরণ। যে বললাম না, প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা, আর রাজকন্যারা যদি কোনো কিছু আবদার করে আসলে বাবারা সেটা ফেলতে পারে না, তাদের সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করে, যার যেমন সামর্থ্য সে সেরকমটাই দিবে। তো এর জন্য আমি আমার দেবরকে নিয়ে আসছি, একটা এসি কিনে নিয়ে যাব, এসি কিনে লাগাবো আর কি। তো সেইটা কেনার জন্যই আসছি আর ঘুরে ফিরে একটু ভিডিও করতেছি। এখানে ফ্রিজটা খুব পছন্দ হইল, দুপাট্টার ফ্রিজ, খুবই সুন্দর, দামটাও সুন্দর, ফ্রিজটাও সুন্দর। দেখেন কি পরিমাণ ভিড়। এই এখন তো আসলে গরমের কারণে অনেক ভিড় হয়ে গেছে প্রত্যেকটা দোকানে। দেখা যাচ্ছে যে যার যেরকম সামর্থ্য সে সেটাই কিনতেছে। গরমে মানুষ একদম দিশেহারা। আল্লাহ যদি একটা বৃষ্টি দিত তাহলে মানুষের এত দিশেহারা হতে হতো না। জানি না কোন পাপের ফল আল্লাহ এভাবে দেখাইতেছে দুনিয়াতে, না হলে এত গরম তো কখনোই হয় নাই। মানে আমার এই জীবন আমি এখনও এরকম গরম দেখি নাই। আমার মনে হয় যে এটা হয়তো বাংলাদেশের ইতিহাসে এইবারই মনে হয় প্রথম এত গরম। জানি না আগে কখনো হয়েছে কি না, তবে আমার যত জীবন ধরে আমি দেখতেছি আমার মনে হচ্ছে যে এইবারই সর্বোচ্চ গরম বাংলাদেশে। জানি না কোন পাপের ফল আল্লাহ এভাবে দেখাইতেছে। আল্লাহ সবাইকে মাফ করুক, হেদায়েত দান করুক, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আল্লাহ সবাই একটা বৃষ্টি দেখ, বৃষ্টি দিয়ে সারা পৃথিবীটাকে ঠান্ডা করে দেখ।
তো কথা বলতে বলতে ভিডিওর অনেক পর্যায়ে চলে আসছি, জানি না এখনও কে সাথে আছেন বা কে চলে গেছেন। এখনও যে সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, সেই জন্য প্লিজ একটা লাইক দিবেন। এই গরমের মধ্যে ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া সবচেয়ে কষ্ট লাগে ভয়েস দেওয়া, কারণ জানলা দরজা সব বন্ধ রেখে ভয়েস দিতে হয়, খুবই কষ্টকর। তারপরে যদি দেখি যে ভিডিওতে একটা লাইক দেন না বা ভিউ হয় না, খুব খারাপ লাগে। তো এর জন্য ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, আর ভিডিওটা কেমন হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও বা কথা কথা কাজে কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। এই তো পুরো শোরুমটা আপনাদের ঘুরে দেখালাম। এই শোরুমে অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্টই সুন্দর। ওয়াশিং মেশিন, এলইডি টিভি সবই আছে। ওয়াশিং মেশিনগুলোও সুন্দর, সবগুলো জিনিস আসলে সুন্দর আর মানুষের সবগুলাই প্রয়োজন। তারপর প্রয়োজন হলেও যেটার বেশি প্রয়োজন ওইটাই তো আগে কিনতে হবে। দেখা যাচ্ছে যে চার্জার ফ্যানগুলোর দাম অনেক বাড়িয়ে ফেলছে, যেটা আগে ৫,০০০ টাকায় কেনা যেত সেটা এখন ৭,০০০, ৭,৫০০। দেখা যাচ্ছে গত বছর আমার বোনকে কিনে দিয়েছিলাম যে যেটা আর কি ৪,৫০০ টাকার মধ্যে, সেটা এখন ৭,০০০ টাকা লাগতেছে কিনতে। চার্জার ফ্যানগুলোরও হিউজ পরিমাণ দাম বেড়ে ফেলছে। এই গরমের কারণে আসলে সব ইলেকট্রিক জিনিসের দাম বেড়ে গেছে। তো কি আর করার, বেঁচে থাকতে হলে কিনতে তো হবেই। দেখেন কি পরিমাণ মানুষের ভিড়, প্রচুর পরিমাণে লোকজন, কারণ সবাই গরমে একদম দিশেহারা হয়ে গেছে। কারণ আগে তো বাঁচতে হবে, সুস্থভাবে বাঁচতে হবে। দেখা যাচ্ছে গরমের মধ্যে হার্ট অ্যাটাকের সম্ভাবনাটাও বেশি থাকে। আর সবচেয়ে ভালো করছে স্কুলটা বন্ধ দেওয়াতে, কারণ বাচ্চাদের জন্য খুবই উপকার। ৭ দিন বন্ধ থাকার পরে ফার্স্ট যেদিন স্কুল খুলে ফেসবুকে দেখলাম যে চট্টগ্রামে এক শিক্ষক নাকি স্ট্রোক করে মারা গেছে। শুনে খুবই খারাপ লাগছে যে এই গরমের কারণে তার চাকরি, তাকে তো যেতেই হবে। স্টুডেন্টরা একদিন স্কুলে না গেলেও সমস্যা হয় না, দেখা যাচ্ছে যে সমস্যা নাই, কিন্তু শিক্ষক তাদের তো যেতেই হবে, না গেলে তো উপায়ই নাই। তো এই শিক্ষকটার জন্য খুবই খারাপ লাগছে, তার পরিবারের জন্য খারাপ লাগছে। ২ দিন স্কুল খোলা ছিল, আমি ফার্স্টের দিন আমার মেয়েকে স্কুলে পাঠাইনি, দ্বিতীয় দিন নিয়ে গেছিলাম। ভাবছি এই গরমে আর পাঠাবো না, কারণ কারেন্ট চলে গেলে স্কুলে জেনারেটর ছাড়তে চায় না, বাচ্চাদের খুব কষ্ট হয় যদি অসুস্থ হয়ে যায়। তো তারপরে রাত্রেবেলা আর কি মেসেজ পেলাম যে স্কুল বন্ধ করে দিছে, খুব ভালো হয়েছে। এই গরমের মধ্যে আসলে বাইরে বের হওয়া যায় না। তো আমার এসি কেনা শেষ, মধ্যবিত্ত শখ পূরণ আর কি। এখন দেখেন রুমের কি অবস্থা, লোকজন আসছে। এই এসিটা লাগাইতে লাগাইতে রাত ১২টা বেজে গেছিলো, কারণ আমরা শোরুম থেকে আসছি ৯:৩০ বাজে। আমি গেছি মাগরিবের পরে, মাগরিবের পরে গেছি, আস্তে আস্তে দেখা যাচ্ছে ৯টার উপরে বেজে গেছে। তো লোকজন এসে প্রথমে তারা জিজ্ঞেস করছে কোন পাশে লাগাবেন, তাদের আমি উত্তর পাশে দেখাইছি, আমি আর আমার দেবরে মিলে। এটা আসলে ভুল ডিসিশন ছিল, তারা তো ছিদ্র করে ফেলছে অলরেডি। তখন আমার শাশুড়ি মা বলতেছে যে এখানে লাগাইলা, এটা তো ছাদে লাগাইলে দেখা যাচ্ছে আবার তিনতলার কাজ করলে সেটা সরাইতে হবে, তাহলে আরেক ঝামেলা। তার চেয়ে একদম মানে সাইডে জানালার পাশে ওয়ালে একদম ঝোলাই দিলেই ভালো হয়। যেমন অধিকাংশ বাসায় আর কি এসির যে মেশিনটা ব্যাক মানে বাইরের যেটা দিতে হয় আর কি, ওইটা লাগায়। তো ওইভাবে লাগালেই হয়, যেহেতু একবারে লাগালেই সবচেয়ে ভালো হয়। তো সেই জন্য আর কি ওনাদের দিয়ে আবার ছিদ্র করানো হয়েছে, ভুলবশত দুই জায়গায় ছিদ্র করানো হয়েছে। তারপরে আমরা এটাকে পূর্ব দিকে দিলাম, দিয়ে ওনারা একদম সেট করে লাগিয়ে দিয়ে গেছে। রাত 12টা বেজে গেছে। তো মেয়েকে বলতেছে এখন আমার ভালো লাগতেছে না এই ধুলাবালি, কারণ ড্রিল করাতে অনেক ইট বালু সিমেন্ট পড়ছে বিছানা দিয়ে ঘর দিয়ে। তো মেয়েকে বলতেছি এগুলো পরের দিন হেল্পিং হ্যান্ড আপা যা আসবে উনি এসে পরিষ্কার করবে নি, আমি এখন পারবো না। কিন্তু কে শুনে কার কথা, আমার দুই মেয়ের শরীরে এতটা এনার্জি আসছে এসি পাওয়াতে, দেখা যাচ্ছে তারা দুই বোন মাস্ক পরে এই ধুলাবালি সবগুলা পরিষ্কার করছে, চাদর চেঞ্জ করছে, করার পর একদম বিছানাটা কমপ্লিট। এখন এই যে দেখেন আমার বুড়িমা পুস্কিমাটা একদম ড্রেস ড্রেস পরে এসে, কারণ এখন এসিটা চালু দেওয়া হয়েছে, রুমটা একদম ঠান্ডা। তো এখন আমার বুড়িমাটা নাচতেছে। মাহবুব আপু তুমি প্রায় ভিডিওতে বলো তোমার পুচকে মুখে কেন দেখায় না, আসলে গরমের মধ্যে যখন আমি ভিডিও করি তখন পুচকে আম্মু আমার কাছে থাকে না, আর গরমের মধ্যে সবসময় ভিডিও করা যায় না, এর জন্য আসলে এরকম ভিডিও করা হয় না। কারণ পুচকে আমাদের রুমে এসি আছে, ও অধিকাংশ সময় এসিতেই থাকা হয়, ওর বাহিরে আসলে গরম। আর রুমে এসে বলবে আম্মু এসি দাও এসি দাও, আমাদের রুমে তো এতদিন এসি ছিল না, তো আজকে আছে। দেখেন এসি পেয়ে কি নাচানাচি করতেছে, সে তো যাবেই না, রাত 1:30 পর্যন্ত রুমে ছিল, সে যাবে না, নাচানাচি করতেছে, সেই রুমে থাকবে দিদির সাথে আপুর সাথে। রাত 1:30 পর্যন্ত এখানে আমরা সবাই একাত্র বসেছিলাম, ওর আম্মু ওর বাবা আমরা সবাই আর কি। তো এসিটা লাগানো কমপ্লিট। আমাদের ঘুমাতে ঘুমাতে রাত 2টা বেজে গেছিলো। মেয়েরা খুশি, তো আমরাও খুশি, সবাই দোয়া করবেন। আর এখানে একটা টর্নেডো ফ্যান, ছোট ফ্যান আর কি, ঝুড়ির মতো বাতাস, খুবই বাতাসের স্পিড, এটা হচ্ছে চার্জার ফ্যান। তো মেয়েদের জন্য তো এসি কিনে নিয়ে আসলাম, তখন হঠাৎ করে আমার মার জন্য আর বাবার জন্য খারাপ লাগলো যে মা বাবারও তো কষ্ট হচ্ছে, গ্রামে তো একদম কারেন্ট থাকে না। তো সেই জন্য আর কি আমার মার জন্য আর বাবার জন্য ছোট্ট একটা ফ্যান নিয়ে আসছি, যে তাদেরও তো কষ্ট হয়। তো গ্রামের বাড়িতে কারেন্ট থাকে না, খুবই সমস্যা, যেহেতু বাবা মা একা শুবে, তো ছোট্ট একটা ফ্যানই হয়ে যায়। আর বড় ফ্যানগুলো দাম করছে এগুলো 7000 টাকা নিচে দেয় না। তো আসলে যে বললাম না, যার যেমন সামর্থ্য তার তো তেমনটাই কিনতে হবে। দেখা যাচ্ছে এর জন্য ছোটো দিকে একটা ফ্যান নিয়ে আসলাম অল্প টাকার মধ্যে। মাশাআল্লাহ বাতাস অনেক স্পিড, খুবই স্পিডে বাতাস, আর চলবে 3 ঘন্টার মতো চলবে আর কি চার্জে। তো এটাই এনাফ, সেজন্য আর কি মার জন্য আর বাবার জন্য নিয়ে আসলাম এই ছোট্ট ফ্যানটা। মা বাবা একটু আরামে থাক, আমার মেয়েরাও আরামে থাক, আল্লাহ জানে সবাইকে একটু আরাম দেয়। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।